जहां में अहले ईमान, जहां में अहले ईमान, আল্লাহু আকবার, सूरत खुर्शीद जीते हैं। ভারতর জমিনত মাওলানা ইয়াহইয়া কান্দলভী নামক উগ্র বড় বুজুর্গ আছিল। কান্দলা এই শহরের সবচেয়ে জিয়ান কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদের ইমাম খতিব। কিন্তু ইবা এমন জনপ্রিয় আছিল দে, আল্লাহু আকবার, হিন্দু অল পর্যন্ত এবারে সম্মান ভক্তি করত, শ্রদ্ধা করত। সুবহানাল্লাহ। হিন্দু বলে পর্যন্ত করত। কোনো ভেদাভেদ নেই, বেল্লাখানোর দলমত নেই। একবার তার মসজিদের সামনে একটা খালি মাঠ, ওই মাঠ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া। হিন্দুরা বলে এটা আমাদের মন্দিরের জায়গা, ওই পাশে মন্দির, এ পাশে মসজিদ, মাঝখানে মাঠ। মুসলমান হলো হদে না, ইয়ে না আর আদালতের মধ্যে মামলই বারবার মিছিলে মিছিলে প্রত্যেকে আদালতের মধ্যে মুখ করে। এক পর্যায়ে হিন্দু লিডার হল হদে ও জজ সাহেব, এভাবে আদালত আসতে আসতে ইয়া তারার কোনো শেষ, আর এক টেনশনেরও শেষ নেই। আর একখান কথা হইবে আসছি দে, আর আর খনিকে সাক্ষী দিতে নয়। তারা মুসলমানের ইমাম মাওলানা ইয়াহইয়া কান্দলভী যদি সাক্ষী দিয়ে দেয়, ইবা জিয়ান সাক্ষী দিব, ইয়ানের উপর অনের রায় পেশ করিবেন, ইয়ান সিদ্ধান্ত আর মানি লইন, কোনো আপত্তি করব না। মুসলমান হল হদে ডাইল মাথা হিন্দু হল কমবক্ত, আক্কল হদে কিছু নেই। আর মুসলমানের উজুর রে কি মানে কি মেননি সাক্ষী মেননি ডাইল হাত হইতারা তারা আর লাগা যায় গোস্ত খানা, এনে কোরমা এনে গোস্ত, তাহলে তাহলে শরীর বেলা মাথা ঠান্ডা। আর অনেক কিছু বলে মতো বারো শত হিন্দু জীবন। মাওলানা ইয়াহইয়া কান্দলভীর কাছে সমন জারি হলো। জজ সাহেব আছিল দি ইংরেজ খ্রিস্টান, ইবে বলে হদে মাওলানা ইয়াহইয়া অনর্দলত অনর মানের তো মানে জোন অনর্দলন নয় হিন্দু, ইটারাও ওনারা মানে অনেক কানা আইয়ন আইয়ের একখানা হইজন সাক্ষী দ অনর সাক্ষীর উপর আই রাইয়েন দিদি মিটমাট হয়ে যাবে। আর কতদিন চলিতে মাওলানা ইয়াহইয়া কান্দলভী বললেন, ও জজ, কিছু মনে করবেন না, আপনারা যেভাবে মুসলমানকে হত্যা করতেছেন সারা দুনিয়ার মধ্যে, ফিলিস্তিনে আজিয়া সত্তর বছর যাবৎ মানবতারে মাটির লগে মিশাই দের, নারী অলরে শিশু অলরে হত্যা করে, মা তার ফেরতুন ভ্রু বাইর করি মায়ের সামনে ভ্রু ইবারে কেসি দিদি ছুরি দিদি এর টুরা টুরা করে মারে দর্শন করে শহীদ করের। এই তোমাদের মুসলমান নিধন, ইসলাম বিদ্বেষী মনোভাব, ইনর কারণে আই বুড়া মানুষ তোমার আল্লাহ এখন অস্ত্র দিয়ে মোকাবেলা করি দেখতাম নয়। আয় আর খোদার লয় আল্লাহর লয় ওয়াদা করছি দি, যতদিন হায়াতে থাকি কোনো ইংরেজ, কোনো ইহুদি, কোনো বিধর্মীর চেহারার দিকে আমি দেখব না, তাকাবো না। আল্লাহু আকবার। এই মেইমানারা তো আছে, আর আর দুই পয়সা হইল মাত্র অমুক খেলোয়াড়ে কেঙ্গুরি চুল খাইটি চারি কিনার দিয়ে খাড়ি বন রুটি আছে দেওয়া বন ডায়াবেটিস হলা খাদে ফাংসা ফাংসা এই ওনার মতো করে রাখে এঙ্গুরি দেখতে কি রকম লাগে তওবা। ওই জিন্সের ভ্যান নোয়া কিনিন না ফেললে টাল কোম্পানির তুন লইয়ে রাস্তা করিয়ে রায় নাই, লাগে যেন সাত মহাদেশের বাদশা সর্দার ভারতের। আয় হায়। মোহতারাম হাজরিন, ইমানি কি শক্তি দেখেন। बाजू तेरा तौहीद की ताकत से कवी है, बाजू तेरा तौहीद की ताकत से कवी है, इस्लाम तेरा देश है तो मुस्तफ़वी है, इस्लाम तेरा देश है तो मुस्तफ़वी है। চাইতাম না তোমার চেহারা মিথ্যা। আদালতের সাক্ষী দিতে গেলে তোমার সামনে এঙ্গুরি চাইতে বলে মনে করতেন ইনা ভেটতাম না, যেতাম না। আদালতের জজ সাহেব আবার সমন জারি করছি, মৌলানা সাহেব অনেক নোয়াইলি বড় ধরনের জাতিগত দ্বন্দ্ব হইব, অন্না জাতিগত হিন্দু মুসলমান দাঙ্গ হইব, অনরাত ধর্মত্ব ফিতনা ফসাদ নেই, আপোষ গরিদন আছে, শান্তির ধর্ম ইসলাম আরো মানি নকা ইসলাম রোগেল গদি অনে যে আল্লাহ শপথ দিতে তো শপথ বানাবে।
সুবহানাল্লাহ। অনে আঁর মিক্কা ন চাইয়ন, অনে দুয়ারর মিক্কা চাই থাইবেন, দরজার মিক্কা আঁরে ফিট দিয়েরে, উক্কা চাইয়েরে সাক্ষী আন দি, এনে ইন্দি বাইরে দিবেন। সুবহানাল্লাহ। بازو تیرا توحید کی طاقت سے قوی ہے، بازو تیرا توحید کی قوت سے قوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے، اسلام تیرا دیس ہے تو مصطفوی ہے۔ মাওলানা ইয়াহইয়া কান্দলভী কথা মতো আদালতে আসলেন, দুয়ারর মিক্কা চাই ওই জজ সাবরে ফিট দি আদালত অবমাননার, তারপরে ইবা হদে না, ইয়ান আদালত অবমাননা হিসাবে গণ্য গইত্তাম নয়। অনে সাক্ষী আন দি, আপোসর মধ্যে জিনিসসান ফায়সালা গরি দি, ঠান্ডা অই যক গই। মাওলানা ইয়াহইয়া সাব আইলেন, ওই দরজার মিক্কা চাইয়েরে এক হতা হইয়েরে গেল গই দি, আমার জানা মতো এই জায়গা মুসলমানদের নয়, মসজিদের নয়, বরং এই জায়গা মন্দিরের জায়গা, ও মুসলিম অল, হিন্দু ভাই অলর জায়গা। সুবহানাল্লাহ ন হইবেন না? মুসলমান অলে হদে ইবার রাতিয়া কেন ইতারা বাবু তারা আইয়েরে পকেটত কিছু ঢুকাই দিয়ে ভাল লাগে। আর নইলে এক হতা কেন হইল, ইবা তো একবার আঁরারে জিয়াতা জরাই দিয়ে দে। ইবা তো আঁরারে শেষ গরি ফেলিল। মৌলভী তো আঁরারে মারি ফেলিল। মৌলভী মানে মৌলাওয়ালা, সুবহানাল্লাহ। মৌলভী মানে কি? মৌলাওয়ালা। আল্লাহু আকবার। আলেম মানে যিবা যত বেশি আল্লাহরে ভয় গরে, ইবা এত্তর আলেম। إني أعلمكم بالله وأخشاكم له। আঁর রসুলে ফরমাদ্দে, আঁই সবচাইতে বড় আলেম, আঁই সবচাইতে বেশি আল্লাহরে ভয় গরি। এই মৌলভী সাব, ইবা হকর উঅর অটল, মিছা হতা হইতেন ন, সাদারে সাদা, কালোরে কালো, ঠিক কিনা বলেন? হিন্দুর জাগা, মন্দিরর জাগা, আঁই মুসলমানর হইয়েরে, এডে কি নাম হদে সাম্প্রদায়িকতার গন্ধ আনতাম ন। ন আইন্যুম, ন হইয়ুম, যেনে বইব দে। মুসলমানর বেয়াগ্গুনে হদে ইবা তো দালাল না দে। ইবা আস্তা দালাল অইবি, ইবা আগর মতো হুজুর ঠিক নেই। <laughs> হয় না ন হয়? ইবা ঠিক নেই, ইবা শেষ। ইবা দইন দুয়ারে কি?
হুজুর পেরেশান, হিন্দু অল খুশি, মুসলমান পেরেশান। মাওলানা ইয়াহইয়া কান্দলভী এই কথা বলতে দেরি, সোজা আদালত থেকে বের হয়ে করে চলে গেলেন। মুসলমান অল ইবার লয় ন মাতে, ন বলে, সালাম নাই। রাস্তার মধ্যে কানাঘুষা চলতেছে, হুজুরে ফুইসা খাইয়ে, হুজুরে দালাল অই গিয়ে, হুজুরে কেন রাতিয়া পকেট গরম গইজ্জে দে, এতাল্লাই আদালতর মধ্যে মুসলমানর বিরুদ্ধে সাক্ষী দিয়ে। ও ভাই অল, মুরব্বি অল, ভালা গরি শুনন, তাহাজ্জুদ ফরিবাল্লাই যেত্তে ফোঁয়াইত্তে উইট্টে, জানলা দি হাত দিয়েরে চার দে, ঘরর চতুর্পাশে অসংখ্য অগণিত মানুষের আওয়াজ শোনা যায়। জানালা দি হাত দি দেখিল, কুনো উগ্গা মুসলমান নয়, বেগ্গুন হিন্দু অলর সরগনা মানুষ, লিডার জাতর মানুষ, সম্ভ্রান্ত মানুষ। কিরে ওবা, তোঁয়ারার বিরুদ্ধে ন দিলাম, তোঁয়ারার পক্ষে দিলাম। নিজর জাতি ভাই মুসলমানর লাই আজিয়া দুশমন অই গেলাম, কিন্তু তোঁয়ারা কেনে আঁরে হামলা গরিবাল্লাই শেষ রাতিয়া আইস্যো, আঁর ঘর ঘেরাও গইজ্জো? হদে হুজুর নয়, নয়, অনে যিয়ান মনে গইজ্জন ইয়ান নয়। অনে দিনর মধ্যে আদালতত সাক্ষী দিয়েরে আগিয়ন গই দে, এরপর অইতে দিন গেইয়ে, রাইত আইস্যে, রাতিয়া ঘুম গিয়ে, চোগত ঘুম ন আইয়ের, ফেডত ভাত হজম নঅর, আঁরার দিলর অবস্থা পরিবর্তন অওয়া শুরু গরি দিয়ে। আঁরা মনে মনে সিদ্ধান্ত নিলাম দে, যেই দ্বীন ইসলাম কবুল গইল্লে উগ্গা সাধারণ গোলামর জবানান এত সত্যবাদী হয়, না জানি তারার পয়গম্বরর জবান কত সত্যবাদী ছিল। ও মাওলানা ইয়াহইয়া, আর দেরি করবেন না, তাড়াতাড়ি আত্তান বাইর গরি দেন, আঁরারে কলমা ফরাই মুসলমান বানান। আমরা সহ, আপনি সহ ওই জায়গার মধ্যে যাব, ফজরের আজান দেব। আল্লাহু আকবার। আমরা আজান দেব, আপনি ইমামতি করবেন, আমরা আপনার মুক্তাদি হব। উদ্বোধনী নামাজ আদায় করবেন, এরপরে আপনার হাত দিয়া ওখানে ভিত্তি প্রস্তর স্থাপন করবেন। এই জায়গাটা আমরা মসজিদ নির্মাণ করব। जहां में अहले ईमां, जहां में अहले ईमां, আল্লাহু আকবার, सूरत खुर्शीद जीते हैं। এই দুনিয়ায় মুমিন মুসলমান সূর্যের মতো জীবন জীবিত থাকে। মাওলানা ইয়াহইয়া কান্দলভী তাদেরকে কালমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালমা পড়াইয়া মুসলমান বানাই দিলেন। ওই জায়গার মধ্যে গিয়ে ইমামতি করে ফজরের নামাজ আদায় করলেন। ওখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করে নামাজের জায়গা মসজিদ প্রতিষ্ঠা করলেন। যারা চব্বিশ ঘন্টা আগেও রামকৃষ্ণ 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 বলতো, এরা এখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো অস্ত্র লাগে নাই, কোনো হুমকি ধুমকি লাগে নাই, কোনো অসহযোগ লাগে নাই, কোনো সংগ্রাম আন্দোলনের দরকার নাই। মুসলমানের জবানের সত্যতা গোটা জাতিকে কালমা পড়াইয়ে দিয়েছে। সিদকু হাদিস, জবানের সত্যতা। যারা চব্বিশ ঘন্টা আগে রামকৃষ্ণ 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 রাধে, ইতারা বেয়াগুন এখন হদে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস বাজি আর দেরি করতাম না। আল্লাহ পাকে কথা জিন হই বেয়াগুনের আমল করিবার তৌফিক দান করুন।